ডক্টর ইউনূস সাহেব, ওখানে বসে বসে আপনারা আঙ্গুল চুষেন। এক বছর পরে আপনি ব্যর্থতার পরিচয় দিয়েছেন। এ জাতিকে আপনি কিচ্ছু দিতে পারলেন না, কিচ্ছু দিতে পারলেন না আপনি। কেন বললাম? বললাম এই জন্যে আজকে ভার্সিটির ছাত্র নামের এই বদমাশ কোরআনের উপরে পা রাখে, আর আপনারা বিচার করতে পারলেন না। ওখানে বসে বসে আপনারা আঙ্গুল চুষেন বসে বসে। যদি আপনারা বিচার করতে না পারেন, তৌহিদি জনতার কাছে ছেড়ে দেন, নবী প্রেমিক তৌহিদি জনতার কাছে ছেড়ে দেন। এখন এদের ব্যাপারে বলা হয় এরা নাকি পাগল। তো পাগল হলে তাকে ছাত্র হিসেবে ভর্তি নিলেন কেন? পাগল হলে ছাত্র হিসাবে ভার্সিটিতে ভর্তি নিলেন কেন? কি কথা বলেন না কেন? এটা তো আজকের নয়, স্বৈরাচার 17 বছর ধরে খেলা করেছে। যখনই কোরআনকে অবমাননা করা হয়, যখনই নবীর বিরুদ্ধে কথা বলা হয়, একদল সুশীল এসে এদেরকে পাগল সাজায় বাঁচায় দেওয়ার ঘৃণ্য চক্রান্ত ষড়যন্ত্র চালায়। বাংলার পবিত্র পুণ্যভূমিতে আমরা আর নবীর দুশ্মনদের জায়গা দেখতে চাই না, কোরআন অবমাননাকারীদের দেখতে চাই না। ঠিক কিনা আওয়াজ করে বলো। এদেশে থাকবে হিন্দু ভাইয়েরা, বৌদ্ধরা থাকবে, খ্রিস্টানরা থাকবে, ক্যাথলিকরা থাকবে, সব ধর্মের লোক থাকবে, কিন্তু সাবধান করে বলে যাই, ইসলাম বিদ্বেষী করলে, ইসলামের বিরুদ্ধে করলে, ইসলামের বিরোধিতা করলে, কোরআনের বিরুদ্ধে বললে বাংলার মাটিতে তার জায়গা হবে না। একমত আপনারা? একমত আপনারা? তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? ডাক আসলেই যুদ্ধের ময়দানে নেমে পড়তে হবে, ডানে আর বামে তাকানো যাবে না। জোরে চিল্লা, আওয়াজ করে জোরে বলো, ঠিক কিনা? আমরা তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, আমরা তো মুসা পয়গম্বরের উম্মত না। আমরা মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নদীর পানি ভাগ করে রাস্তা করে দিয়েছেন, আর হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ নদীর উপর দিয়ে হাঁটার ব্যবস্থা করে দিয়েছেন। জানেন ঘটনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি দিয়ে বোঝায় আপনাদেরকে? এজন্য রব্বে করিম বলেন, হ্যাঁ, অর্জন করো, শুধু ইস্তেকামত থাকো। আমি আল্লাহ পাকের উপরে যে ঈমান এনেছো, এই কথার উপরে ইস্তেকামত থাকো, তোমাকে বিজয় দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ পাকের।